মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট বলতে হয়ে যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো তো বলেছে যে স্বর্ণ মুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে সবাই কিন্তু এখন মূল যে কাজটা স্বামী যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নুর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেরা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিতেছে যে স্বর্ণমুদ্রার আমার দরকার নেই। এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে। আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম। আজকে আমাকে এই এই মৃত্যুর হাত থেকে বাঁচাও। সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে। এই আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ তাআলা আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকেও আল্লাহ বাঁচাতে পারে। এটা একটা হাদিস সবাই মনে রাখবেন। দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য। আজকে তো বিবাহিতরাও অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যায় যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহাইয়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সুতিত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন কিভাবে সবার সামনে করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোন ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে তুমি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই যুগে এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন পরকিয়া বলতে কি আদেশটা কথা মাথায় আসছে আল্লাহ নবী সাল আলী আসসালামের একজন সাহাবি মহিলা সাহাবি কি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মোদিনাই মদিনা মহিলা সাহাবি কোনো এক ভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সালের কাছে ইয়া আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবিসাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তো বা করো আল্লাহ মাফ করে দেবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়া রসোল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোন কাজ কি তুমি করেছো সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোন কাজকে তুমি করেছো মানে উনি শব্দটা উচ্চারণ করলেন না মুখ দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোন কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি নবী সাল্লাহাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যায় সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন সাহাবি ইয়া আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবীল্লাহামকে বলছেন যে ইয়ারসাল্লাহ আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন আমার বিচার করে দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবীসাল্লামসালাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তা করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবিদ সম্ভবত খালিদ ইবিন ওয়ালিদ রাদিউল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তখন তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এই কথাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন তুমি তাকে এভাবে ইয়ে করো নাট এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তা যদি মোদিনা মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে